আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে বই তৈরি করা হয়, কতটা পরিশ্রম করে, এত কষ্ট করে কাজ করে। এটা হলো তেজকালাম মেশিন বলে। এটা এখানে বই ছাড়লে পরে ওই পাশ দিয়ে বের হয়। পরবর্তীতে দেখুন যে কিভাবে এগুলো উঠায় দিতে হয়। বইগুলো উঠায় দিলে এখান দিয়ে মারে। দেখতে থাকুন কত শ্রমিক কাজ করতেছে, অনেক শ্রমিক শ্রম দিচ্ছে এই শিক্ষার্থীর জন্য। যেমন কষ্ট করতে হয় এগুলা, এইভাবে ঠুকতে হয়, বইটা বলে ঠুকতে হয়। ঠোকার পর এগুলা পেজ লাগায় রাখতে হয়। এখানে নিয়ে পেজ লাগিয়ে রাখবে, এখানে পেজ লাগিয়ে রাখার পরে কাটিং করবে এগুলো। দেখুন কিভাবে মেশিন চলে, আমি দেখাইতেছি। এভাবে বইগুলো যায় আর এখানে পরে ধরে এগুলো গ্লু রাখা যেটা বইয়ের মধ্যে লাগে, এগুলো আর কি উঠাইতে হয়। গ্লু লেগে গেলে এগুলো উঠাইতে হয়। এভাবে বেলচা দিয়ে গ্লুগুলো ছাড়িয়ে দিলে বইয়ের কোটগুলো অনেক সুন্দর হয়। দেখেন কিভাবে চাচতে আছে, এভাবে চাচতে হয়। এই ঘামগুলো আছে এগুলো সব পরিষ্কার না করলে বইগুলো নষ্ট হয়ে যায়। তারপর আবার আন্দা দিয়ে দিতে হয়। আর এটা হলো কাভার, বইয়ের কাভারগুলো অটোমেটিক একাই উঠে মেশিনে, কারো ধরতে হয় না, খালি বসে দিতে হয়। দেখাচ্ছি যে কিভাবে গ্লু লাগাইতে হয়। এর গ্লু ট্যাঙ্কি, এটা বলে গ্লু আঠা। এটা হলো বইয়ের মধ্যে লাগাইতে হয়। বই লাগাইলে বইয়ের কাভারগুলো অনেক শক্ত হয়ে লেগে যায়। এখন এখান থেকে ঘাম লাগে, এখানে বসে বসে বই ছাড়ে। যদি আমাদের ভিডিওটি ভালো লাগে সবাই শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আর এমন ধরনের ভিডিও যদি পেতে চান তাহলে কমেন্ট, শেয়ার, লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।